বন্ধুরা, দেখো যে কোত্থেকে কথা বলছি, এই দেখো মশারির ভেতর থেকে। আজকে পাঁচটার থেকে জেগে আছি আমি, আমার ঘুম আসেনি। পাঁচটার থেকে, এখন বাজে আটটা, চার ঘন্টা ধরে জেগে আছি ভোরবেলা থেকে, একদম ঘুম আসেনি। ও দেখো কেমন করে তাকাচ্ছে, বলেছি যে ঘুম আসেনি ওর জন্য। কদিন ধরে একদম ঘুম আসে না, পাঁচটার সময় ঘুম ভেঙে যায়, ব্যাস ততক্ষণ হয় মোবাইল দেখি না এমন করে বড় বড় করে তাকিয়ে থাকি ওপরের দিকে, বুঝেছ? একদম ঘুম আসে না। তোমাদের এমন হয় নাকি জানাবে তো। আর এমন হয় পাঁচটার সময় ঘুম ভেঙে যায়, আর ঘুম আসে না। কদিন ধরে এমন হচ্ছে, সবসময় এমন হয় না, এই জন্য এই জন্য তাই ভাবলাম মশারির ভিতর থেকে তোমাদের সাথে একটু গল্প করে তারপর উঠি। হুম, ঘুম না আসলে শুয়ে থাকতে ইচ্ছে করে, ভাল লাগে না। এমনি কি গরম পড়েছে বলো, তার মধ্যে ঘুম আসে না, ওরকম করে তাকিয়ে থাকি। সবাই ঘুমায়, আমি একা একা জেগে থাকি এমন করে। কার কার এমন হয় বলবে। আর দিনের বেলা কি ঘুম পায়, মনে হয় সারাদিন পরে ঘুমাই, এরকম ঘুম পায়। আর রাতের বেলা জেগে থাকি পাঁচটা থেকে, দুটোর থেকে, তিনটের থেকে, ওরকম ঘুম পায় না। তখন মনে হয় হয় ভালো কথা মনে পড়ে, না হয় বাজে কথা মনে পড়ে, দুটো। হয় বাজে চিন্তা, না হয় ভালো চিন্তা। ভালো চিন্তা তো কমই আসে বলো মানুষ, বাজে চিন্তাটাই বেশি আসে। তোমাদের কার কার সাথে ওরকম হয় জানাবে তো। ওই দেখো বলছি দেখি আবার। এরকম অবস্থা। চলো উঠি, কতক্ষণ বিছানায় শুয়ে থাকা যায়? ঘুম যখন আসছে না তাহলে উঠেই যাই, চলো টাটা।